আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা আলোচনা করব এক মহান নবীর জীবন কাহিনী নিয়ে, যিনি দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। তিনি হলেন আল্লাহর প্রিয় বান্দা নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি নূহকে তার কওমের কাছে পাঠালাম। তিনি বললেন, হে আমার কাওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সূরা আল আরাফ উনষাট। নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদম আলাইহি ওয়াসাল্লামের নবম প্রজন্ম। তার সময়কার মানুষেরা আল্লাহকে ভুলে গিয়েছিলেন। তারা নেককার মানুষদের মৃত্যুর পরে তাদের মূর্তি বানিয়ে ইবাদত শুরু করে। ধীরে ধীরে পুরো কাওম মূর্তি পূজার মধ্যে ডুবে গেল। তখন আল্লাহ নূহ আলাইহি ওয়াসাল্লামকে নবী বানিয়ে পাঠালেন। তিনি দিন রাত গোপনে প্রকাশ্যে মানুষকে বললেন, হে মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার কাছে ক্ষমা চাও, তাহলে তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ দশ থেকে বারো। কিন্তু তার কাওম অহংকার করল। তারা বলল, হে নূহ, তুমি তো আমাদের মতনই একজন মানুষ, আমরা কেন তোমার কথা শুনব? তোমার সাথে তো শুধু দরিদ্র মানুষরাই বিশ্বাস করছে। সূরা হুদ সাতাইশ। তারা নূহ আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলল, উপহাস করল, এমনকি তাকে মারধরও করত। কিন্তু নূহ আলাইহি ওয়াসাল্লাম হাল ছাড়েননি। তিনি ধৈর্য ধরে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়ে গেছেন। তবুও অল্প কিছু মানুষ ছাড়া কেউ তার দাওয়াত গ্রহণ করল না। অবশেষে আল্লাহর পক্ষ থেকে ওহী এলো, হে নূহ, তোমার কাওম থেকে আর কেউ ঈমান আনবে না, তাই তুমি একটি নৌকা বানাও আমার আদেশে। আর যখন আমার শাস্তি আসবে তখন তুমি মুমিনদের ও প্রত্যেক জীবজন্তুর জোড়া জোড়া নিয়ে নৌকায় উঠবে। সূরা হুদ ছত্রিশ থেকে চল্লিশ। নূহ আলাইহিসসালাম নৌকা বানাতে শুরু করলেন। অবিশ্বাসীরা হেসে বলল, ওহে নূহ, তুমি কি মরুভূমিতে নৌকা বানাচ্ছ? কিন্তু তারা জানত না আল্লাহর শাস্তি খুব কাছে চলে এসেছে। একদিন আল্লাহর নির্দেশে হঠাৎ পানি ফুটে বের হলো জমিন থেকে। আকাশ থেকে ঝরতে লাগলো প্রচণ্ড বৃষ্টি। পৃথিবী জুড়ে বন্যা হলো। মুমিনরা নূহ আলাইহিসসালাম এর নৌকায় উঠল।
সকল জীবজন্তুর জোড়া জোড়ায় তাতে রাখা হলো, কিন্তু যারা অবিশ্বাসী ছিল তারা বন্যার জলে ডুবে গেল। নূহ আলাইহিসসালামের নিজের ছেলে কুফরি করেছিল। সে পাহাড়ে উঠে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, আমাকে পানি ধরতে পারবে না। তখন নূহ আলাইহিসসালাম কেঁদে বললেন, আজ আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না, শুধু তিনি রক্ষা করবেন যাকে তিনি চান। অবশেষে ঢেউ এসে তাকে ডুবিয়ে দিল। সূরা হুদ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। ভাই ও বোনেরা, নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদেরকে শেখায় আল্লাহর সাথে কাউকে শরিক না করা, ধৈর্য ধরে সত্য প্রচার করা আর আল্লাহর নির্দেশ মেনে চলা। যেমন তিনি ধৈর্য ধরে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন, তেমনি আমরাও ধৈর্য ধরে ইসলাম মেনে চলতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, নবী নূহ আলাইহিসসালামের কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories. আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব নবী ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির কাহিনী, যা প্রতিটি মুসলমানের জন্য ঈমান, ত্যাগ ও পরীক্ষা এক অনন্য গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।